দর্শক, রাত পোহালেই যখন Awami League-এর আবারও নতুন কর্মসূচি তারা পালন করতে চলেছে, ষোলো এবং সতেরো আবারও শাটডাউন কর্মসূচি পালন করছে। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিওতে দেখলাম Awami League নেতা পঙ্কজ দেবনাথ, আমি নিশ্চিত নই যে তিনি কোন দায়িত্বে ছিলেন, পঙ্কজ দেবনাথের একটা ভিডিও চোখে পড়লো। তিনি বলছেন যে মানে Awami League-এর সর্বস্তরের নেতাকর্মী স্বতঃস্ফূর্তভাবে এই শাটডাউন কর্মসূচি পালন করবে, যেটা ঘোষণা করেছেন স্বয়ং শেখ হাসিনা। এটা শেখ হাসিনার নির্দেশেই নাকি হয়েছে, এরকমটা শুনলাম তার মুখে। এরকম পর্যায়ে যখন চলছে তখন সরকারের মধ্যেও ব্যাপক আয়োজন আমরা লক্ষ্য করছি। এরই মাঝে রয়টার্স, আল জাজিরা সহ আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এটাকে নিয়ে, এই কর্মসূচি নিয়ে শঙ্কা প্রকাশ করেছে, নিরাপত্তার শঙ্কা। নিরাপত্তার শঙ্কা যখন প্রকাশ করেছে, দৈনিক কালের কণ্ঠ আজকে বেশ কিছু পয়েন্টে উল্লেখ করে পয়েন্ট উল্লেখ করে তারা একটা নিউজ করেছে যে এটাকে নিয়ে একটা শঙ্কার বিষয় রয়েছে। এই আলোচনাগুলো যখন হচ্ছে তখন রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ এবং দর্শনীয় স্থান হাতিরঝিলে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে সন্ধ্যায়। কিভাবে ঘটলো, কি ঘটলো, কারা হতাহত হলো, আগুন জ্বলল কিনা, সেই ব্যাপারগুলো বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv-র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম Awami League-এর কর্মসূচি, দুই দিনের কর্মসূচি, এবার লকডাউন থেকে শাটডাউন। সতেরো তারিখে শেখ হাসিনার বিরুদ্ধে আদালতের রায় আসবে, মানবতা বিরোধী অপরাধের বিচারের রায় কি হবে সেটা নিয়ে আলোচনা চলছে। অনেকে বলছেন যে নিশ্চিত করেই বিচারের রায় মৃত্যুদণ্ড ঘোষণা করা হবে। সেটার প্রতিক্রিয়া কি হবে, Awami League কি প্রতিক্রিয়া করবে, সেই আশঙ্কা যেমন রয়েছে, সরকারের প্রস্তুতিও রয়েছে। কিন্তু সেই প্রস্তুতির মাঝেই হাতিরঝিলে আজকে যেটা ঘটলো, হাতিরঝিল ঢাকা নগরীর মানুষদের জন্য একটা দর্শনীয় জায়গায় পরিণত হয়েছে। হাতিরঝিল নির্মাণের উদ্দেশ্যও সেটা ছিল যে মুক্ত বাতাস নেয়ার জন্য রাজধানীবাসী যেন এই এলাকাটা ব্যবহার করতে পারেন, এবং হাতিরঝিল তৈরির মাধ্যমে ঢাকার দুই প্রান্তের যোগাযোগ ব্যবস্থার দারুণ উন্নতি হয়েছে। হাতিরঝিলে ঝিলে দিয়ে নৌযান চলে। এই ব্যাপারগুলো নতুন করে রাজধানীবাসীর জন্য একটা মনোবোধ মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছে। সেই হাতিরঝিলের ঘটনা নিয়েই কালের কণ্ঠ বলছে, যেটা নিশ্চিত করেছে, হাতিরঝিলে ককটেল বিস্ফোরণ, মোটরসাইকেলে আগুন, ককটেল বিস্ফোরিত হয়েছে এবং মোটরসাইকেলে আগুন ধরে দেওয়া হয়েছে। সেখানে হাতিরঝিলের একটা ছবি তারা ব্যবহার করলেও ককটেলের আগুনের ছবি দিতে পারেনি। তারা বলছে সন্ধ্যা ছয়টা দশ মিনিটে এই ঘটনাটা ঘটেছে।
তারা বলছে যে একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং ঘটনাস্থলে থাকা একটি মোটরসাইকেলে আগুন ধরে যায়। এই আগুনটা ককটেলের বিস্ফোরণ থেকে ধরেছে নাকি আলাদাভাবে আগুন দেওয়া হয়েছে সেটা স্পেসিফিকভাবে কালের কণ্ঠ বলতে পারেনি। তারা বলছে ছয়টা দশ মিনিটের দিকে হাতিরঝিল মধুবাগ ব্রিজে এই ঘটনা ঘটেছে। পুলিশ সূত্র বলছে ছয়টা দশ মিনিটে হাতিরঝিলের মধুবাগ ব্রিজে দুর্বৃত্তরা একটি ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যায়। এই ঘটনাস্থলে থাকা একটি মোটরসাইকেলে আগুন ধরে যায়, যদিও এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বিষয়টি নিশ্চিত করেছে হাতিরঝিল থানা। এবং এই ঘটনা যখন ঘটছে তখন কালের কণ্ঠের আরেকটা নিউজ বেশ গুরুত্ব সহকারে বিবেচনার স্কোপ রয়েছে। নিউজের এই ফটোকার্ডটা দেখে নিন। সেই ফটোকার্ডে তারা বলতে চাইছে অস্থিরতার ফাঁদে দেশ, অর্থাৎ এই দুই দিনের আয়োজন নিয়ে বেশ অস্থিরতা বিরাজ করছে। হাতিরঝিলের ঘটনাটা যখন ঘটছে তখন সারা দেশে বিভিন্ন জায়গায় এরকম ককটেল বিস্ফোরণের ঘটনা হচ্ছে। আজকেও গ্রামীণ ব্যাংকের একটি কার্যালয়ের ভেতরে ককটেল মারা হয়েছে, সেই ব্যাপারটা গ্রামীণ ব্যাংকই জানিয়েছে। গ্রামীণ ব্যাংক তাদের অনলাইনে ফেসবুক পেজে এই ব্যাপারটা ছবিসহ জানিয়েছে। অর্থাৎ এখন লক্ষ্যবস্তু, অন্যতম একটা লক্ষ্যবস্তু হয়ে দাঁড়িয়েছে কিন্তু গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংকে যারা চাকরি করেন তারা অনিশ্চিত জীবনযাপন করছেন এবং তারা মনে করছেন যে এই মুহূর্তে Awami League এর সব থেকে বড় টার্গেট। এর আগে হয়তো এনসিপির নেতারা কিংবা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা মনে করছিলেন যে তারাই সব থেকে বড় টার্গেট, এখন গ্রামীণ ব্যাংক মনে করছে যে তারাই সব থেকে বড় টার্গেট। নানাভাবে প্রায় প্রতিদিনই গ্রামীণ ব্যাংক কোনো না কোনো বিবৃতি দিচ্ছে এবং বলার চেষ্টা করছে যে এটা বাংলাদেশের সাধারণ মানুষের প্রতিষ্ঠান, এটা কোনো ব্যক্তি কিংবা গোষ্ঠীর প্রতিষ্ঠান নয়। কালের কণ্ঠ যেটা বলছে, এই ফটোকার্ডটা দেখে নিন, সেখানে বলছে যে লকডাউন শাটডাউন, চার দিনে বত্রিশ যানবাহন ও প্রতিষ্ঠানে আগুন, শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় পরশু, যানবাহনে চড়তে ও শিক্ষা প্রতিষ্ঠানে যেতে বেশি ভয়, অর্থাৎ যানবাহনে মানুষ চড়তে চাচ্ছে না, শিক্ষা প্রতিষ্ঠানে যেতে চাইছে না, যেটা আমরা লকডাউনের দিনেও দেখেছি। ঢাকা ও আশেপাশে বারো প্লাটুন বিজিবি মোতায়েন। এই খবরগুলো যখন দিচ্ছে তারা এই কথাও বলছে যে রয়টার্স, আল জাজিরা সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম আশঙ্কা প্রকাশ করছে যে আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হতে পারে। গতকালকেই আমরা রয়টার্স এবং আল জাজিরার নিউজ নিয়ে আলোচনা করেছিলাম। রয়টার্স এবং আল জাজিরা বলেছিল যে অন্তত বত্রিশটা বাসে আগুন দেওয়া হয়েছে এবং মানে বত্রিশটা ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং কয়েক ডজন বাসে আগুন দেওয়া হয়েছে, যেটা বাংলাদেশের কোনো গণমাধ্যম কিন্তু বলেনি। আল জাজিরা আশঙ্কা প্রকাশ করেছে এই দুদিনের কর্মসূচি নিয়ে বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হতে পারে। সুতরাং এই যে হাতিরঝিলের এই ঘটনাটা, এই ঘটনাটা হয়তো রাতে আরও কিছু জায়গায় আরও কিছু ক্ষেত্রে ঘটতে পারে। আমরা Awami League এর টার্গেট হিসেবে দেখছি এই মুহূর্তে দুইটা জিনিস, সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক এবং এনসিপির কার্যালয়। এনসিপির কার্যালয় ঢাকা শহরে যে নিরাপত্তা ব্যবস্থা দেয়া হয়েছে লকডাউনের আগে, দুই দিন আগে থেকে যে নিরাপত্তা ব্যবস্থা দেয়া হয়েছিল সেটা আমরা আগেও বলেছি যে অনেকটা যমুনার যমুনাকে প্রধান উপদেষ্টার নিরাপত্তা ব্যবস্থা যেমন একেবারে সাজ সাজ রব রব নিরাপত্তা ব্যবস্থা থাকে, তেমনি এনসিপি কার্যালয়ের রূপায়ণ টাওয়ার নিরাপত্তা বেষ্টনীতে ঢেকে দেওয়া হয়েছিল। রূপায়ণ টাওয়ারের অন্যান্য যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই ব্যবসা প্রতিষ্ঠানগুলো কিন্তু চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এনসিপির কার্যালয় হওয়ার কারণে। তারা প্রতিনিয়ত নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে দিন যাপন করছে এবং আমি নিশ্চিত করেই বলতে পারি যে রূপায়ণ টাওয়ারে যত ধরনের ব্যবসা বাণিজ্য চলছিল, বিশাল টাওয়ার বাংলা মোটরে নতুন হয়েছে, সেই টাওয়ারে যত ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এরকম পরিস্থিতি চলতে থাকলে হয়তো তারা সেখান থেকে ব্যবসা গুটিয়ে অন্যত্র চলে যেতে পারেন, এরকম ঘটনাও ঘটতে পারে। কিংবা এটার মালিক কোনো একটা সময় হয়তো এনসিপিকে বলতে পারেন যে ভাই, আপনাদেরকে একটা ফ্লোর দিয়ে পুরো বিল্ডিংটাকে, অট্টালিকাটাকে আমরা নিরাপত্তাহীন করতে পারবো না। যদিও কোনো মালিকেরই এই কথা বলার সাহস বোধহয় নেই। দর্শক, সব মিলিয়ে কালকে এবং পরশু দুই দিন এই যে উত্তেজনা, সেই উত্তেজনা কোন পর্যায়ে যেতে পারে বলে আপনার মনে হয়? মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।